ভাগের 2 দেওয়া আছে, ঠিক আছে?
2। জি স্যার।
এখন আমরা এটাকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব, কারণ এটা আছে মিশ্র ভগ্নাংশ।
জি স্যার।
এটা কি ভগ্নাংশ?
মিশ্র।
মিশ্র। আমরা এটাকে করব অপ্রকৃত ভগ্নাংশ। তো যদি আমাদেরকে পরীক্ষায় প্রশ্নে বলে যে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো, তাহলে আমরা একটা নিয়মে লিখব। এটা মুখে মুখে লিখবা না, যদি অঙ্ক করতে বলে। আর যদি সঠিক উত্তর বলে তাহলে তুমি মুখে মুখে হিসেব করবা। এখানে আমাদের হর যা থাকবে তা হরে লিখবা। হর কত এখানে?
জি স্যার। 3।
এই যে 3 লিখলাম। তারপরে এখানে কাজ হচ্ছে আগে পূর্ণ সংখ্যা লিখবা। কি লিখবা?
পূর্ণ সংখ্যা।
এর সাথে গুণ চিহ্ন দিয়ে হর লিখবা। পূর্ণ সংখ্যা দিয়ে কি লিখবা?
হ্যাঁ।
তারপর একটা যোগ চিহ্ন দিবা। কি দিবা?
যোগ।
লব যত থাকবে লবটা দিবা। এই একটা লাইন বেশি করতে হবে যদি অঙ্ক করতে বলে। এবার আমরা লিখলাম সমান, হর যা আছে আমরা তা লিখবো। এখানে দেখো 3 দুগুণে এই যে আমরা লিখলাম 6 যোগ 2।
6।
এবার 6 আর 2 যোগ করলে কত হয়?
8।
8, 7 8 মানে 8। আর আমাদের হর হচ্ছে কত?
3।
3। তাহলে আমরা এই মিশ্র ভগ্নাংশকে 2 সমস্ত 3 ভাগের 2, এটা আমরা অপ্রকৃত ভগ্নাংশ করে কত পেলাম?
স্যার। 3 ভাগের 1।
3 ভাগের 8।
1।
এই সবাই বুঝতে পারছো এটা?
জি স্যার।
এরপরে দেখো আমি আরেকটা করতেছি, যেটা 3 নাম্বার।
স্যার, সেকেন্ড লাইন না করলে হয় না স্যার?
না, ওটা লিখতে হবে যদি অঙ্ক করতে বলে এইভাবে। তারপরে দেখো 3 নাম্বারটা করে না, সবগুলো করে দেব।
স্যার, একটা করলে তো স্যার চলবে।
2 নাম্বার হচ্ছে 3 সমস্ত 9 ভাগের কত?
1।
1। এবার দেখো এটাও আমরা যদি এভাবে করি, আমাদের হর 9, আমরা 9 লিখবো। এখানে পূর্ণ সংখ্যা যত তত লিখবা, গুণ হর যোগ লব যত দেওয়া থাকবে, লব এখানে 1, এই জন্য আমরা 1 লিখলাম। এখন আমাদের হর 9, আমরা 9 লিখলাম, এখানে গুণ করলাম 3 নং 27 যোগ 1। এবার আমরা যোগ করব, আগে হরটা লিখে নিব, তারপরে 7 আর 1 কত? 8, 2 এর 2। তাহলে এটা কি ভগ্নাংশ আমাদের?
অপ্রকৃত।
মানে আমরা এটা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করছি। আর আমরা অপ্রকৃত ভগ্নাংশ আমরা জানি যে হরের চেয়ে লব বড় হয়, হরের চেয়ে পারবে না সবাই?
লগ বড় হয়। জি স্যার।
জি স্যার।
তারপরে হচ্ছে আমাদের কোনটা করবো, 3 4 না 5, কোনটা করে দিব?
স্যার, সবগুলোর একটা করা লাগবে না স্যার, আমরা বুঝি স্যার, আর করা লাগবে না স্যার।
আচ্ছা 3 নাম্বার। তারপর করছে 5 সমস্ত 11 ভাগের 5। আমরা এবার এটা লিখবো, আমাদের হর হচ্ছে 11, এখানে লিখবো পূর্ণ সংখ্যা গুণন 11 যোগ 5। এবার দেখো আমাদের হর যত আমরা তত লিখলাম, 5 একে 5, 5 একে 5, অর্থাৎ 5 11 55।
যোগ 5। এখন 55 আর 5 যোগ কর, 5 আর 5 যোগ করলে হয় 10, 10-এ 0, আর থেকে 1, 5 আর 1 6, আর হর হচ্ছে 11, 11 ভাগের 60। এটা হচ্ছে আমাদের অপকৃত ভগ্নাংশ। এটা কি ভগ্নাংশ?
অপকৃত।
তাহলে এখন তোমরা মনে রাখবা, এদিকে তাকাও সবাই, যদি প্রশ্নে মিশ্র ভগ্নাংশ দেওয়া থাকে আমরা এটাকে কি ভগ্নাংশ করব? অপকৃত। যদি প্রশ্নে অপকৃত ভগ্নাংশ দেওয়া থাকে আমরা ওটাকে কি ভগ্নাংশ করব?
মিশ্র।
মিশ্র।
মিশ্র। দেখো যদি অপকৃত মিশ্র ভগ্নাংশ দেওয়া থাকে এটা থেকে আমরা কি করব?
অপ্রকৃত।
অপকৃত ভগ্নাংশ। আবার যদি অপকৃত ভগ্নাংশ প্রশ্নে দেওয়া থাকে এটা থেকে কি করবা? মিশ্র। ওই যে ভাগ করে আমরা মিশ্র ভগ্নাংশ করছি, এরকম করবা, ঠিক আছে? সবাই পারবা তো না?
জি স্যার।
ঠিক আছে, ধন্যবাদ।